আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। ঈদের চতুর্থ দিন আজ, দীর্ঘদিন পর আপনাদের সাথে একটি লম্বা ভিডিওর সাথে আলোচনা করব। এই মুহূর্তে যে সমস্যাগুলো আমরা ফেস করতেছি সেটা হচ্ছে আপনার আঙ্গুর ফলের দাগ পড়ে যাওয়া বা ফলের পচন, ফল কিভাবে আপনি বড় করতে পারেন, খুঁটিনাটি পরিচর্যা বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক আসান হয়ে যাবে আঙ্গুর চাষ নিয়ে। এবং আঙ্গুরের এই মুহূর্তে সবচাইতে ক্ষতিকারক পোকা নিয়েও আপনাদের সাথে আমি আলোচনা করব। আবার অনেক ক্ষেত্রে মেডিসিনের প্রয়োগের ক্ষেত্রে ভুল হলেও কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারি আমরা। সো শুরু করি। হ্যাঁ, এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্ষতি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মাকড়ের আক্রমণ, ঠিক আছে? মাকড় এবং ছত্রাক এই দুইটার আক্রমণ। মাকড়টা সাধারণত ফলকে শোষণ করে এবং দেখবেন কি আপনার মাকড় এই কচি যে পাতাগুলো থাকে পাতাগুলোকে শোষণ করে। তারপর আমাদের দেখা যায় পাতাগুলো পুড়ে যাচ্ছে বা ঘোচায় যাচ্ছে, তখন আমরা অনেকে পেরেশানি হয়ে যাই, কী ওষুধ দিব, ঠিক আছে? অনেকে আমাকে ফোন দেন, কমেন্ট করেন, টেক্সট করেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের এমন কোনো সমস্যা থাকলে পরে আপনারা মাকড়নাশকটা ইউজ করবেন। কচি পাতা মাকড় বেশি পছন্দ করে। তারপরে আপনার এই যে কচি ফলগুলো, এগুলো মাকড় খুব লাইক করে। তো এই কেমন ফলের উপরের যে আবরণ, এখানে বসে ওরা শোষণ করে। শোষণ করার পর একটা সময় দাগ হয়ে যায়, অনেক সময় ওইখান থেকে পচন লাগে, তারপরে ছত্রাকের যে পচনটা এখান থেকে শুরু হয়। আমাদের এই গাছে দেখেন প্রায় পঞ্চাশ থেকে পঞ্চাশ থোকার উপরে ফলন আছে। এটা বাইকোনোর আঙ্গুর গাছ। দেখুন এই যে ছোট্ট দুর্বল বাট, এখান থেকেও কিন্তু ফল বের হয়েছে। তো ফল আনার কৌশল জানলে অবশ্যই আপনি ফল আনতে পারবেন এবং সহজ। অনেকেই আঙ্গুর চাষ নিয়ে অনেক ধরনের মন্তব্য করেন, অনেক কঠিন এটা সেটা, ঠিক আছে? একদমই সহজ আঙ্গুর চাষ করা। পরীক্ষিত যে ভ্যারাইটিগুলো আছে এগুলো নিয়ে শুরু করুন, ইনশাল্লাহ নয় থেকে দশ মাসের মধ্যেই আপনি ফলন পাবেন এবং সেই ফলন আপনি আপনার ফ্যামিলি নিয়ে আহরণ ভোগ করতে পারবেন। দেখুন থোকায় থোকায় ফল ঝুলছে, ঠিক আছে? এটা আমাদের বিশ থেকে বাইশ মাসের একটি গাছ।
তো মূল আলোচনায় আসি, পরিচর্যার যে ব্যাপারটা, পরিচর্যার ব্যাপারটা হচ্ছে আপনার দশ দিন অন্তর অন্তর আপনারা একটা মাকড়নাশক স্প্রে করবেন। মাকড়নাশক যেহেতু সিনজেন্টা কোম্পানির ভার্টিমেকটা অনেক প্রচলিত, আমরা হ্যাঁ সবাই কম বেশি এটার নাম জানি। তো আমরা ভার্টিমেকটা দিব। ভার্টিমেকের ডোজটা হচ্ছে আপনার one point two point five, মানে একশো এক এম এল পঁচিশ গ্রাম। হয়তো সুন্দর করে বলতে পারলাম না। ওয়ান এম এলের সাথে আরও পঁচিশ পয়েন্ট যোগ হবে, মানে দেড় এম এলের কম, দেড় এম এলের অর্ধেক হবে, one point two five one point two five M L দিবেন ভার্টিমেকটা। ভার্টিমেকের সাথে আপনারা কোনো ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক অ্যাড করবেন না, বিশেষ করে কীটনাশকটা অ্যাড করবেন না। কীটনাশকটা অ্যাড করলে ওই আপনার কি হয়, মাকড়নাশকের কার্যকারিতা কমে যায়। সেক্ষেত্রে আপনারা দুইটা ওষুধ একসাথে স্প্রে করবেন না, অন্তত ছয় থেকে আট ঘন্টার ডিস্টেন্স রাখবেন। সেক্ষেত্রে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর ছত্রাকনাশক যেটা, আরেকটা ব্যাপার বলি, মাকড়নাশকের ডোজটা যদি আপনার মাকড়ের আক্রমণটা একটু বেশি হয়, উপদ্রবটা, সেক্ষেত্রে আপনারা বাহাত্তর ঘন্টা পর পর দুই থেকে তিনবার স্প্রে করবেন। আমি এক কৃষি অফিসারের কাছ থেকে শুনলাম তার বক্তব্য, সে বলল যে আপনার ভার্টিমেক যে মাকড়নাশকটা ছত্রাক মাকড়ের যে আক্রমণটা থাকে, এটা মূলত আপনার এখন যদি আপনি স্প্রে করেন এই মাকড়টা চলে যাবে। মাকড়ের যে ডিমটা থাকে এই ডিমটা বাহাত্তর ঘন্টার মধ্যে আবার ফুটে যায়, তখন ওইখান থেকে আবার নতুন মাকড়ের জন্মগ্রহণ হয়, মানে তৈরি হয়। তখন যদি বাহাত্তর ঘন্টা পর আরেকবার স্প্রে করেন তাহলে এটা আপনার নব্বই পার্সেন্ট পর্যন্ত এই আপনার মাকড়টাকে আপনি দমন করতে পারলেন। আর ছত্রাকনাশক দিবেন এই মুহূর্তে কোনগুলো, চলেন সে বিষয় নিয়ে অন্য একটা গাছ নিয়ে আলোচনা করব। ছত্রাকনাশক মূলত আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপটা দিতে পারেন। এটা মূলত পচনের জন্য খুব ভালো একটা কাজ করে এবং আমরা ব্যবহার করি কপার অক্সিক্লোরাইড গ্রুপটা, আমাদের কাছে ভালো লাগছে। এটা পচন রোধে খুবই কার্যকারী একটা ছত্রাকনাশক, ঠিক আছে। আর অল্টারনেটিভ করে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। একবার যদি ম্যানকোজেব গ্রুপ করেন, আর একবার কার্বেন্ডাজিম গ্রুপ দিতে পারেন। নেক্সটে আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপটা দিতে পারেন। এভাবে অল্টারনেট করে দিলে আপনার কি হবে, ছত্রাকনাশকের কার্যকারিতা অনেক ভালো হবে, গাছ খুব ভালোভাবে এটা গ্রহণ করতে পারবে। এটা বেলেজ আঙ্গুর দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ নয় দশ মাসের একটা গাছ, ভালো ফলন হয়েছে। আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি আপনার দু একটু পাতা পড়ে গেছে, হ্যাঁ এগুলা ওষুধের ডোজের কারণে হয়। আমরা যারা জিব্রেলিক বা জিএ থ্রি ব্যবহার করি, এই যে তাপমাত্রা চলতেছে, মানে ফরিদপুর সহ সারা বাংলাদেশে প্রচণ্ড তাপাদ্রহ চলতেছে। আমি এখন প্রায় দুইটা আড়াইটা বাজে দুপুর, এই মুহূর্তে ভিডিওটা ধারণ করতেছি। হয়তো ভিডিওটা কোনো ক্ষেত্রে রোদের তাপমাত্রার কারণে একটু অস্পষ্টতা আসতে পারে, আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেক প্রচণ্ড তাপ মাথায় নিয়ে ভিডিওটা ধারণ করতেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো জিব্রেলিক নিয়ে যেটা বলতেছিলাম, জিএ থ্রি নিয়ে আমরা যারা সিডলেস করতে চাচ্ছি বা যারা করতেছি, এই তাপমাত্রার মধ্যে যদি আপনি জিব্রেলিকটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিশাল একটা ক্ষতির সম্মুখীন হতে পারেন, ঠিক আছে। দেখুন এই তাপমাত্রার কারণে ফলগুলা কেমন যেন হয়ে যাচ্ছে। তো এটা আমরা এই মুহূর্তে দ্রুত পানি দিয়ে দিব। প্রচণ্ড রোদের তাপ চলতেছে এই মুহূর্তে। তো আপনারা ভিটামিন বা পিজিআর স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং আপনারা সন্ধ্যার পর বা সন্ধ্যার সময় ওষুধ, ফাঙ্গিসাইড এগুলো স্প্রে করবেন, কীটনাশক, মাকড়নাশক। সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট পাবেন, গাছের কোনো ক্ষতি হবে না, পাতা পোড়া রোগের আক্রমণ হবে না। আর আরেকটা ব্যাপার, যারা ছাদ বাগান করতেছি আমরা, অনেকেরই দেখবেন কি আপনার পাতা পোড়া রোগের আক্রমণ হইতেছে। এটার কারণ হচ্ছে আপনার ওভার হিটিংয়ের কারণে এমন হচ্ছে। এটা আমাদের নাড়ু সিডলেস, মানে প্রচণ্ড তাপাদাহর কারণে টবের মাটি হিট হয়ে যাইতেছে, সেক্ষেত্রে এই পাতাগুলো পুড়ে যাইতেছে। আমাদের মাটির গাছ কিন্তু দেখেন পাতা পুড়ে নেয় আল্লাহর রহমতে। কারণ কি জানেন, মাটির গাছ শিকড় অনেক নিচে গেছে এবং দেখেন আমাদের এখানে কিন্তু একটা মালচিংয়ের মতো আছে, ডাইরেক্ট ও মাটিটা হিট হইতেছে না। তো আপনারা যারা ছাদে বাগান করেন, ছাদের টবগুলোকে মালচিং দিয়ে আপনারা ঢেকে দিবেন। মালচিং দিয়ে ঢেকে দিলে কী হবে, আপনার টবের মাটিটা গরম হবে না, তারপরে আপনার ওই পাতা পোড়া রোগের আক্রমণ হবে না। আবার ওই অনেক সময় কিন্তু মাকড়ের কারণেই পাতা পুড়ে যায়। মাকড় বিশেষ করে এই আপনার কচি পাতাগুলো বেশি আক্রমণ করে। এই ব্যাপারগুলো যদি আপনারা ইনশিওর করতে পারেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা আঙ্গুর খেতে পারবেন। আর জিব্রেলিক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, জিব্রেলিক না দেওয়াটাই ভালো, কারণ সবাই আসলে এটা বুঝবে না। জিব্রেলিকের যে প্রয়োগ প্রয়োগটা এটা কিন্তু সবাই বোঝে না। সবাই না বোঝার কারণে অনেকেরই ক্ষতি হয়েছে। আমাদের সাথে অনেকে যোগাযোগ করছেন, তাদের অনেকেরই ক্ষতি হয়েছে, ঠিক আছে। এই জন্য আপনারা না বুঝে জেনে শুনে আপনারা কখনোই ভুলে জিব্রেলিক ব্যবহার করবেন না। আর দু একটা সিট থাকলে ফলের সমস্যা কি? এমন তো না যে আমরা কোনো দিন সিট সহ ফল জীবনে কিনে খাইনি, তাই না? খাইছি, বহুতবার খেয়েছি, এখনও খাইতেছি। উচ্চ দামে ফল কিনে খাইতেছি বাজার থেকে সিট সহ। অথচ আমাদের নিজেদের কাছে দু একটা সিট থাকলে আমরা এটা এত ইভাবে নেই, মানে রিয়াক্ট করে বসি যে আমরা কোনো দিন মনে হয় সিট সহ ফলই খাইনি।
সৌদি আরবে থাকে এমন কিছু ভাইদের সাথে আমার কথা হইলো, তারা বলল তারা ওইখান থেকে খুব স্বল্প দামে আঙ্গুর কিনে খেতে পারে, কিন্তু বললো তাদের ওইখানে সিড পাওয়া যায়। মানে সৌদির মতো জায়গায় তারা আঙ্গুর চাষ করে, তাদের ওইখানে সিড আছে, তারা এটা নিয়ে এত বিরক্তি বোধ করে না। আর আমরা বাঙালি দুই তিন টাকা ফল ছাদে বা মাঠে ফলায় আমরা সিডলেস করার জন্য পাগল হয়ে যাই, উঠে পড়ে লাগি। করেন, সিডলেস করা ভালো, বাট খারাপ না, বাট সময় নেন, আপনি একটু অভিজ্ঞ হন, আস্তে আস্তে একটা থোকা দুইটা থোকা করেন। এই দেখেন আমাদের এখানে জে থ্রি প্রয়োগ করছিল আমাদের স্টাফরা, এই আগাগুলো পুরাই ফেলাইছে, বুঝছেন? এগুলো না বোঝার কারণে নিজেরা কাছে না থাকলে পরে এই ক্ষতিগুলো হচ্ছে। এই জন্য দেখেন এই অসংখ্য ফুল এখান থেকে মানে মিসিং হয়ে গেছে জিব্রেলিক প্রয়োগের প্রয়োগের কারণে। যে সমস্ত জায়গায় জিব্রেলিক দেওয়া হয় নাই ওই সমস্ত জায়গায় কিন্তু আপনার ফুলগুলো এখন অনেক ভালো আছে, ওইখানে ফলন আপনি বেশি পাবেন। জিব্রেলিক আপনি হাত দিয়েও তো থিনিং করে দিতে পারবেন, তাহলে কি সমস্যা আপনার? দু একটা সিড থাকলে বা ফল যদি একটু পাতলা থিনিং করতে হয়। আর কীটনাশকের যে ব্যাপারটা, কীটনাশক আপনারা এই মুহূর্তে হ্যাঁ দিতে পারেন সাইফার সরি এমামেকটিন বেনজেট গ্রুপের সাথে, বা ইমিটাফ থাকলে ইমিটাফ দিতে পারেন, ঠিক আছে? এটাও লিটারে এক এম এল দিলেই হবে, হ্যাঁ সমস্যা নাই। কীটনাশকটা আপনারা দশ দিন অন্তর অন্তর একবার স্প্রে করবেন, অবশ্যই বিকালবেলা স্প্রে করবেন। পাওয়ারফুল কীটনাশক দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার ফলের ফলের থোকা শুকায় যাবে এবং আপনার কি বলে পাতা পুড়ে যাবে, অনেক সমস্যা হবে। এক লোক দেখলাম ফেসবুকে পোস্ট করছেন, উনি ইমিটাফ দিছেন, আবার নাইট্রো নামে আরেকটা কীটনাশক, দুইটা কীটনাশক স্প্রে করছে, তার গাছটা একদম বাত হয়ে গেছে, ঠিক আছে? আপনার কি বলবো, পাতা একদম পুড়ে ছাই হয়ে গেছে। তো ভুলেও আপনারা এরকম ওভার হিটেড ওভার রেটেড কোনো কাজ করবেন না, খুব যত্ন সহকারে পরিচর্যা করবেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এই গাছগুলো আমাদের নতুন, দেখেন এই যে নক নক করতেছে, আঙ্গুলের চাইতে চিকুন, তাও এক দুই থোকা ফল আসছে যে ছোটো, এগুলো নতুন কিছু ভ্যারাইটি। তো এই পরিচর্যা করলে করলেই হবে। আর গাছের গোড়ায় আপনারা নিয়মিত পানি টানি পানি দিবেন, লিকুইড খাবারটা দিবেন মাঝে মধ্যে। লিকুইড খাবারের মধ্যে আছে খোল পচা জল, সবজি পচা জল, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই পরিমাণটা পাতলা করে নেবেন, কোনোভাবেই যেন ঘন না হয়। ঘন হলে কিন্তু সেক্ষেত্রে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে, গাছে পচন লেগে যাবে। এটা হচ্ছে আমাদের ট্রান্সফিগারেশন একটা আঙ্গুর, এটা কমার্শিয়াল একটা ভ্যারাইটি।
ফল অল্প, অবশ্য অল্প হয়েছে, এর কারণ একটাই, আপনার টাইম মতো বাটগুলা ফোটে নাই, যার কারণে আমরা ফলের পরিমাণ অনেক কম পেয়েছি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের ভ্যালেজ আর একটা গাছ দেখেন, এই যে দেখেন, এই আমাদের জিব্রেলিক জে থ্রি দেওয়ার কারণে ফুল দেখেন একদম পুরো ছাই হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এই ব্যাপারগুলা সে খেয়াল রাখবেন, অতি উৎসাহী হয়ে আবেগী হয়ে কখনো ভুল ডিসিশন নেবেন না। এই যে একটা ভ্যারাইটি, হুম, এই যে আছে আর একটা ভ্যারাইটি, মাশাআল্লাহ, এটা মার্সেল ফোর সম্ভবত। প্রচুর ফল সেট হয়েছে আমাদের এখানে। নতুন নতুন ভ্যারাইটি, আমাদের এখানে ভ্যারাইটি কালেকশনটা একটু বেশি। আমরা এক জাত দশটা এমন লাগাইনি, আমরা সব জাত আমাদের কাছে ইনশাল্লাহ আমরা রাখছি। শতাধিক ভ্যারাইটি আমাদের এখানে আছে। তবে চল্লিশ থেকে পঞ্চাশটা জাতের এবছর ফলন আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এটা হচ্ছে ওভা ইটালিয়া, ঠিক আছে, ইটালির একটা কমার্শিয়াল ভ্যারাইটি। ইটালিতে দুই হাজার চব্বিশ সালে ওভা ইটালিয়া চাষ করে এক কৃষক স্বর্ণ পুরস্কার পেয়েছে। এটা হচ্ছে আমাদের একলো জাত। দেখুন কত সুন্দর ফল সেট হয়েছে, কত মোটা গাছ থেকে বাট বেরিয়েছে, ওইখান থেকে আবার ফল সেট হয়েছে। অনেকেই ফল হয় না বলেন, আমাদের এখানে কিন্তু হচ্ছে। তার মানে আমরা একটু পারতেছি পরিচর্যা। আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহ আমাদের দিচ্ছে, ইনশাল্লাহ সামনে আগামীতে আরও দিবে। আমরা চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন বাংলাদেশে আঙ্গুরময় হয়ে যাবে। সামনে আরও কিছু ভ্যারাইটি আছে দেখাবো, ভিডিওটি একটু বড় হয়ে যেতেছে, আপনারা দেখবেন আমাদের কালেকশনগুলো। এটাও হচ্ছে আমাদের ওভা ইটালিয়া, কত সুন্দর থোকা, আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি ওভা ইটালিয়া। এটা আরেকটা জাতের নাম লেখা আছে। এখানে আছে আমাদের লোরাস, এই যে এটা ইটালিয়ার লোরাস। এটা ওই জিব্রেলিক দেওয়ার কারণে ফলের থোকাটা অনেক পাতলা হয়ে গেছে। তো লোরাস হ্যাঁ, মাটির থেকেও ফুল আইছে একটা, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে ফুল, মাটির থেকে যে ডালগুলো বেরোইছে ওইখান থেকেও ফুল আছে। পরে এই যে এখানে দেখেন, এই যে ফুল একদম মাটির সাথে মিশে রয়েছে, মাটির থেকে ডাল বেরোইছে কাঁঠালের মতো। আর আর বেশ কিছু ভ্যারাইটি আছে, এই যে একটা ভ্যারাইটি আছে আমাদের এই বাগানটা নতুন অবশ্য।
এই যে এইখানে দেখেন প্রচুর ফল সেট হয়েছে। শুক্রিয়া। ফলের থোকাগুলো কত বড় দেখছেন? এই যে দেখেন শুধু ফল আর ফল। আপনাদের সকলেরই দরকার রইল আমাদের বাগানে আসবেন, ইনশাল্লাহ ফল খেয়ে যাবেন, ঘুরে যাবেন। আমাদের বাগানের ঠিকানা হচ্ছে ফরিদপুর শোভারামপুর বোর্ড অফিস সংলগ্ন ফরিদপুর সদর। আমার ফোন নম্বর আমি দিয়ে দিই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। এখানে দেখুন ভ্যারাইটিটায় প্রচুর ফুল আসছে। এই ভ্যারাইটিটা সৌদিতে কমার্শিয়ালভাবে চাষ হয়। এটা আমরা গ্রিস থেকে সংগ্রহ করছিলাম। আমাদের সামনে আরও বেশ কিছু ভ্যারাইটি আছে। তো ভিডিওটি অলরেডি ষোলো মিনিট ওভার হয়ে গেছে। আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করবো এখানে। আশা করি আমি আপনাদের ভ্যারাইটি দেখাইনি, ভিডিওর মধ্যে চলে আসছে যে একটা ভ্যারাইটি। এটা জিব্রিলিক দেওয়ার কারণে এই ফলের থোকাটা নষ্ট হয়ে গেছে, দেখছেন? আমি কেন বলি জিব্রিলিক আপনারা বুঝে শুনে দিবেন। আশা করি আপনাদের ফলের যে পরিচর্যা এই ব্যাপারটা নিয়ে ন্যূনতম ধারণা দিতে পারছি। ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হতে হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাকে সরাসরি কল করতে পারেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করতে। তো ধন্যবাদ সকলকে।